বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা জন্ম দিয়েছে নানা জল্পনা কল্পনা। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে উঁকি দিচ্ছে অসংখ্য প্রশ্ন। তবে এবার তদন্ত কমিটির অনুসন্ধানে বেরিয়ে এসেছে আগুন লাগার আসল ঘটনা। কি বলছেন তদন্ত কমিটির সদস্যরা? এই অগ্নিকাণ্ড কি নিছক একটি দুর্ঘটনা নাকি পাতানো কোনো ষড়যন্ত্র? বিস্তারিত থাকছে সালমান রূপকের প্রতিবেদন। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা বাংলাদেশ সচিবালয়, কেপিআইভুক্ত এলাকাও এটি। সেই স্থাপনায় মধ্যরাতে আগুন নিয়ে উদ্বিগ্ন সরকারের উচ্চ পর্যায় থেকে শুরু করে গোটা দেশের মানুষ। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে গুরুত্বপূর্ণ পাঁচ মন্ত্রণালয়ের নথি। এ ঘটনায় জন্ম দেয় নানা জল্পনা কল্পনার। জনমনে তৈরি হওয়া সেসব সন্দেহ, ষড়যন্ত্র, তথ্য এবং পাল্টাপাল্টি দোষারোপের মাঝেই সরকার গঠন করে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি তদন্ত কমিটি। কমিটির প্রাথমিক তদন্ত শেষে উঠে এসেছে পাঁচটি চাঞ্চল্যকর তথ্য। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে অগ্নিকাণ্ডের মূল কারণ নিয়ে কথা বলেছেন তদন্ত কমিশনের অন্যতম দুই সদস্য বুয়েটের কেমি কৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান এবং বুয়েটের তড়িৎ ইলেকট্রিক কৌশল বিভাগের অধ্যাপক ইয়াসির আরাফাত। ভবনের পূর্ব এবং পশ্চিম পাশে বিভিন্ন কক্ষে আগুন দেখা গেলেও এটি নাশকতার প্রমাণ নয় বলে জানায় বুয়েটের কেমি কৌশল বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান। তিনি বলেন, প্রাথমিকভাবে বিভিন্ন স্থানে একসঙ্গে আগুন লাগার অভিযোগ উঠলেও তদন্তে দেখা গেছে করিডোরে আগুন ছড়িয়ে পড়ার পর সহজে প্রবেশযোগ্য এবং দাহ্য বস্তু থাকা রুমগুলোতে আগুন ছড়িয়েছে। বিশেষ করে এসি বিস্ফোরণ এবং রুমের দাহ্য ইন্টেরিয়র এ ধরনের বিস্তারকে ত্বরান্বিত করেছে। অগ্নিকাণ্ডের পর ভবনে পাওয়া সাদা পাউডার নিয়ে নাশকতার অভিযোগ ওঠে। তবে সেনাবাহিনীর বিশেষজ্ঞ এবং বুয়েটের গবেষণাগারে পরীক্ষার পর এটিকে মূলত চুনজাতীয় পদার্থ বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। ডক্টর মোহাম্মদ ইয়াসির আরাফাত খান জানান, সাদা পদার্থটি সংগ্রহ করে ল্যাবে পরীক্ষা করা হয়েছে। এটি সাধারণত চুন জাতীয় পদার্থ, যা কোনো বিস্ফোরণের আলামত নয়। এছাড়া সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণেও নাশকতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। কোনো নিয়ন্ত্রিত বিস্ফোরক ডিভাইসের অস্তিত্ব বা বাইরের হস্তক্ষেপের চিহ্ন মেলেনি অগ্নিকাণ্ডে। একটি কুকুরের মৃত্যুর বিষয়টি বিশেষ আলোচনার জন্ম দেয়। সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে কুকুরটি আগুনের আগেই ভবনে ঢুকে একটি চেয়ারে বসে। তবে ফুটেজে তার ভবনে প্রবেশের মুহূর্ত ধরা পড়েনি বলে জানান বিশেষজ্ঞরা। অগ্নি নির্বাপনে বিলম্বের কারণ হিসেবে তদন্তে উঠে এসেছে ফায়ার সার্ভিস।
তিন মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছালেও সচিবালয়ের প্রবেশ গেট পানির সংকট এবং অগ্নি নির্বাপনের ত্রুটিপূর্ণ ব্যবস্থার কারণে আগুন নিভাতে বিলম্ব হয়। ফায়ার ডিটেক্টর এবং প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে ভবনটির নিরাপত্তায় বড় ত্রুটি হিসেবে চিহ্নিত করা হয়েছে বিশেষজ্ঞদের কাছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, ছয়তলার করিডোরে বৈদ্যুতিক লুজ কানেকশন থেকেই আগুনের সূত্রপাত হয়। সিসি ক্যামেরার ফুটেজে রাত একটা ছত্রিশ মিনিটে একটি বৈদ্যুতিক স্পার্ক দেখা যায়, যা ধীরে ধীরে বড় আগুনের রূপ নেয়। ডক্টর ইয়াসির আরাফাত উল্লেখ করেন, আলোচনায় ও পরীক্ষায় স্পষ্ট হয়েছে এটি বৈদ্যুতিক স্পার্ক থেকে সৃষ্ট একটি ধীর প্রক্রিয়ার অগ্নিকাণ্ড। এখানে নাশকতার কোনো আলামত পাওয়া যায়নি।